রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। বন্ধুরা আজ আমি দেখো কোথায় যাচ্ছি আর কি কি করছি সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এটা ট্রে ছেলে নিয়ে এসছে কলকাতা থেকে। ও তো ওখানে থাকে, ওখানে থাকে বলেই ও নিয়ে এসছে। ওর পাপা কি কি আনতে বলেছিল ওকে, যে যাই হোক ওর বাবা যা বলেছে এনেছে, আর আমারও জিনিস নিয়ে এসছে। ও যেখানে যাবে সেখানে মায়ের জিনিস কিন্তু আনবেই। ও জানে মা কোনো জিনিস না করে না, সবটাই আমার খুব পছন্দ হয়। তাই ওই তেলের বোতলটাও দেখো বন্ধুরা আমার জন্য এনে দিয়েছে। দুটো নিয়েছিল, আমি বলেছি, ও আমি কিছু বলিনি, ও নিজের থেকেই দুটো নিয়ে এসেছিলো, একটা সর্ষের তেলে একটা সাদা তেলের। কিন্তু এক বন্ধু নিয়ে নিয়েছে, তাই ও একটাই নিয়েছে। বললো আবার এনে দেবো মা, আমার বেশ করিস। এই জুতিগুলো দেখো আমাকেই এনে দিয়েছে, আমারই তিনটেই। এগুলো ও কলকাতা থেকে আনেনি, এটা অমৃতসর গিয়েছিলো তখনই নিয়ে এনেছিল। নিয়ে পরে ওর বন্ধুর ব্যাগে চলে গেছিলো, তাই নিয়ে ওগুলো এনে দিল। আর দেখো আমরা যাচ্ছি আজ কলকাতা ছেলেকে রেখে পরে, ছেলে এলো তারপরে আমি বেরোচ্ছি। কেন ও চ্যাম্প আছে না, ওকে ওই জন্যই ডাকলাম যে তুই আয় তবে আমি যেতে পাবো। তো যাই হোক চ্যাম্পের একটু ভালো লাগবে, ও দাদাভাই এসছে আর আমি যাচ্ছি, একটু মন খারাপও হবে। দিয়ে কাকিমারা বসে আছেন আর আমি আছি। প্রচণ্ড গরম, হ্যাঁ এত গরম কিছু বলার নেই, অস্বাভাবিক গরম পড়েছে বলো বন্ধুরা। দেখো আমাদের ট্রেন চলে এলো, আমরা ট্রেনে চেপে গেছি। ছোটো কাকিমাকে বসাতে পেরেছি, বসিয়ে দিয়েছি আমি একজনকে সরিয়ে পড়ে। কাকিমা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন না, একদমই পারেন না। যাই হোক কাকিমাকে বসিয়ে দিলাম ওই জন্য, আর আমি আর সেজো কাকিমা দাঁড়িয়ে গেলাম। কেন কি আমরা তো পারবো, আমাদের কোনো অসুবিধা অসুবিধা নেই। যাই হোক আমরা কিছুক্ষণ পরেই বসতে পেরে গেছি। আমি আর কাকাইও বসতে পেরে, কাকাই আমাকে বললো বসতে, না কাকাই আপনি বসুন আমি পরে বসবো। আমরা চারজন যাচ্ছি। হঠাৎ করে আমাদের যাওয়া হয়েছে, ওই জন্য রিজার্ভেশন হয়নি আমাদের। হুম আগে যদি জানা যেত তাহলে আগে থেকে টিকিট করা যেত, কিন্তু যাই হোক হয়নি। আর কলকাতা তো কোনো ব্যাপার নয়, আমরা ব্ল্যাকে যাচ্ছি। দেখো বসতেও পেয়ে গেলাম, কিছুক্ষণ পরেই বসতে পেয়ে গেছি। আমরা কলকাতা পৌঁছে পৌঁছে গেছি। নিয়ে পরে ওইখান থেকে দেওর ইয়ে করে দিয়েছিলো, আমাদের গাড়ি করে দিয়েছিলো নিয়ে ওর বাড়ি যাওয়ার জন্য। গাড়িতে চেপে গেছি, নিয়ে যাচ্ছি আমরা রাস্তাতে। দেখো রাস্তার ভিউটা দেখো বন্ধুরা, ঝকঝক করছে একদম লাইটে লাইটময়, দারুণ লাগছে দেখতে দৃশ্যটা।
দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি, দেওরের ফ্ল্যাটে এসে গেছি।
কি হয়েছে? চেঁচাচ্ছিস কেন?
দেওর নামছে, আমি ফোন করেছিলাম, ও নামছে।
চেঁচাচ্ছিস কেন?
ততক্ষণে দেখো ও এখানে অনেক ডগ আছে, অনেক গার্ড দেয় ওদের।
ওরে বাবা রে, আমরা এসেছি, দেখ দেখ।
নিয়ে পরে ওই ডগগুলো সব এত চিৎকার করছে যে কিছু বলার নেই। আমরা এসে গেছি বলে সবাইকে জানাচ্ছে পাড়া শুদ্ধ।
চলে এসেছে।
নিয়ে পরে যাই হোক, এই দেখো একটা ডগ সিঁড়িতে, ও বারবার করে আমাদের উঠিয়ে দিচ্ছে উপরে, রুমে নিয়ে চলে যাবে, রুমের দুয়ারে চলে যাবে।
একটা তো ভিডিও হচ্ছে আর ছবি, একটা ব্যাস হয়ে গেছে ছবি।
যাই হোক, পৌঁছে গেছি আমরা, হাত মুখ ধোয়া হয়ে গেছে, নিয়ে একসাথে সব খাবার খেতে বসবো। আর যাকে তার আগে আমাদের প্রসাদ খাওয়ানো হবে। আমাদের মন্দিরের প্রসাদ নিয়ে গেছিলাম, সেই মন্দিরের প্রসাদ আগে যাকে দেবো, তারপরে আপনারা সবাই একসাথেই খেতে বসবো। যাই হোক, কাকিমা ওকে আশীর্বাদ করছেন। দেখো বন্ধুরা, বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছিলাম, নিয়ে যাকে বসিয়েছি, বসিয়ে ওকে বললাম, ও বলছে শাড়ি জামা চুড়িদার কিছু পরবো, আমার কিছুই পরার দরকার নেই, তুমি একটা ওড়না মাথায় ঢাকা নিয়ে বসো আসন পেতে। ও আসন পেতে বসলো, বসে পরে আমরা প্রসাদ নিয়ে এসেছিলাম, সেই প্রসাদটা ওকে খেতে বলা হলো। কাকিমা আগে ফুল দিয়ে আশীর্বাদ করলো ওকে, নিয়ে ও প্রসাদটা আগে খেতে বসলো। আমরা এই প্রসাদটা কুলটি থেকে নিয়ে গেছিলাম, আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরে পুজো করিয়ে নিয়ে ভাত প্রসাদ, পায়েস, এগুলো সাত অন্নর প্রসাদ আমরা বানা করিয়েছিলাম, নিয়ে সেই প্রসাদ নিয়ে গেছিলাম।
ভদ্রভাবে খাবে।
আমাদের সাধারণত এই প্রসাদ খেতেই হবে, আর ভোজনতেও খেতে হবে, বিয়েতেও খেতে হবে।
আমি ভিডিও করছি আস্তে আস্তে।
তো যাই হোক, ও বলে দিয়েছিল, ওর আসার কথা ছিল, কিন্তু ডাক্তারে তাড়াতাড়ি করে ডেট দিয়ে দিয়েছিল, কিছু করার ছিল না। আমরাও তাড়াহুড়া করে তখন চলে গেলাম মন্দিরে, বলে প্রসাদ নিলাম, নিয়ে চলে গেলাম আমরা। তো যাই হোক, গেছি, যেয়ে পরে ওকে প্রসাদ খেতে দেওয়া হয়েছে। আর এই ভাত প্রসাদও কিন্তু মন্দির থেকেই আমাদের এসেছে, নিয়ে ভাত প্রসাদও খেতে দেবো। আর এই দেখো কাকিমা খেতে বসছেন আর কাকাই খেতে বসছেন।
কি হয়েছে তাতে?
ওনারা বললো যে তোমরা খাবে না, ওরা বললাম পরে খাবো, আপনারা খেয়ে নিন, তারপরে আমরা খাবো।
বাড়ির ফটো। জল।
আগে শ্রাবন্তীকে দিয়ে দিই।
হাই দোলন,
নিয়ে আমি, দেওর আর কাকিমা তিনজন একসাথে খেতে বসলাম।
ভালোই লাগছে অনেক গরমে।
দেখো বন্ধুরা, দেওর হাই করছে বন্ধুরা তোমাদের দিকে, নিয়ে কাকিমাও তাকিয়ে আছেন, যাও ছোটো যাও তাকাচ্ছে।
আমার গ্রিন।
সবাই দেখলো তোমাদেরকে, সবাই হাই জানিয়েছে।
যাই হোক, আমাদের খাওয়া, ওকে খাওয়া খাওয়া খেতে দেওয়া হয়ে গেছে।
বাড়িটা সরিয়ে নাও। না না ঠিক আছে,
এবার আমরা নিজেরা খেতে বসবো, নিজেরা খেয়ে নেব। রাত হয়ে গেছে অনেক, অনেক রাত করেই আমরা
না না ঠিক আছে, আর কিছু করা দরকার।
প্রসাদ খাওয়ার জন্য, এটা খাবার খাওয়ার জন্য।
ঢুকেছি তো, অনেক রাত হয়ে গেছে। ও তো খুব ব্যস্ত ছোটো যা, আপনাদের রাত হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে, খেয়ে নিন খেয়ে নিন, তুমি খাও তারপরে আমরা খাবো, লেট হয়নি সেরকম কিছু লেট হয়নি।
গলা পরিষ্কার হবে।
তো যাই হোক, ওকে খেতে বসিয়ে পরে আমরা খেতে বসলাম।
তাকান,
বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। কিন্তু বন্ধুরা এই ভিডিওটাই আমার শেষ নয়, এরপরে ভিডিও আরও আছে, সেটাও দেখো।
আমি বাবা উল্টো পাল্টা তুলিনি, আমাকে বলবে না একদম।
এরপরের ভিডিওটা দেখো কি হচ্ছে কি করছি আমরা, সেটা দেখা দেখবে।
দেখো বন্ধুরা, সকালবেলায় ঘুম ভেঙেছে, ভোরবেলায় উঠেছি, উঠে পরে ছাদে গেছি।
দেখো সকালবেলায় ভোর ভোর উঠে গেছি ঘুম থেকে, উঠে পরে ছাদে গেছি, আমার স্নান টান হয়ে গেছে।
ছাদের ভিউটা দেখো কত সুন্দর।
নতুন জায়গা তো ঘুম হচ্ছিল না, একদমই ঘুম হচ্ছিল না।
দেওরও উঠে গেছে, আমি আর ও অনেক ভোরে উঠেছি, প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটায় নিয়ে উঠে পড়ে ছাদে আমি আমি স্নান টান হয়ে গেছে আমার, নিয়ে আমি ছাদে চলে গেছি।
দিয়ে ভোরবেলায় আমি উঠে গেছি সাড়ে চারটে নাগাদ। উঠে স্নান টান করে ছাদে উঠেছিলাম, তখন দেওরও উঠে গেছে। দিয়ে আমি আর ও ছাদে ছিলাম, বাকি সবাই বাড়ির ঘুমোচ্ছিল।
নতুন জায়গা তো ঘুম হচ্ছিল না ঠিক করে আর কি, দিয়ে আর যে ঘুমিয়ে কী করবো, উঠে গেলাম।
নিয়ে বললো চলো ছাদে নিয়ে যাই তোমাকে।
অনেক কাজ কাজ আছে, দেখবে সারাদিন কী কী করলাম।
ছাদে নিয়ে যেয়ে ঘোরাচ্ছে, দিয়ে দেখাচ্ছে কত জায়গা, কোথায় কোথায় মন্দির আছে, কোনটা রাস্তাঘাট, সেগুলো সব আমাকে দেখিয়ে দিচ্ছিলো।
নিয়ে দেওরকে নিয়ে ছাদে গেছি, দেওর নিয়ে গেল আমাকে ছাদে আর কি, যে চলো বৌদি ছাদে, ছাদেরটা দেখবে।
আর ছাদটাও বেশ খুব বড়।
সত্যি ছাদের দৃশ্যটা ভীষণ সুন্দর।
নিয়ে আমি বলছি ছাদটা তোমাদের খুব বড়, বেশ ভালো আছে।
পাশাপাশি তো ফ্ল্যাট আছে, কিন্তু এর এখানে অনেক জায়গা আছে যেখানে ফাঁকা ফাঁকা আছে, সেইগুলো সেইগুলোই ও দেখাচ্ছে।
বলছে সব ডগিগুলো ছাদে আসে, এখানে খেতে দেওয়া হয় সবাইকে। হ্যাঁ দেখলাম ছাদে ডগিগুলো আসছে আর কি, তাই করে সারাক্ষণ ও দুয়ারের মধ্যে উপরে বসে থাকে ডগিগুলো।
মন্দির আছে পাশাপাশি, সেগুলো দেখাচ্ছে। হুম, নিয়ে ওই পাশের বাড়িটা দেখাচ্ছে।
আর এটা দেখছি আমি ওইখানে টিউবকল দেখছি, তিনটে না চারটে কল আছে।
টিউবওয়েল এখানে তিনটে না চারটে, চারটে আছে, চারটে। সেটাই আমি দেখছি নিচটাতে তিনটে টিউবকল, চারটে টিউবকল আছে।
তো আমি জিজ্ঞেস করছি তিনটে চারটে কেন? বলছে যার যতগুলো বাড়ি আছে তত, যতগুলো মানুষ আছে যটা বাড়ি আছে তাদের তটা কল।
নিয়ে যাই হোক, ছাদটা বিশাল বড়, তো ওই ডগিগুলো সব ছাদে আসে, ছাদে থাকে, ওটাই দেওর বলছে দেখো।
আর ও সেটাই জিজ্ঞেস করছিলাম আর কি। দিয়ে যাই হোক আমরা ছাদ ঘোরাঘুরি করছি, আমারও কাপড় মেলা হলো। আর ও হাতে পলিথিনটা নিয়েছিল, ওই যে ক্লিপগুলো ছিল। হুম, এই দেখো আমরা সকাল সকাল স্নান টান করা, রেডি হওয়া, কাকিমা উঠেছে, দিয়ে কাকিমাও রেডি হয়ে গেছেন। নিয়ে আমরা বাজার যাব। বাজারে অনেক জিনিস কেনার আছে, আজ আমাদের অনেক কাজ আছে, সারাদিন ধরে অনেক কাজ করার আছে, সেটাই তোমরা দেখবে এর পরের ভিডিওটা কিন্তু দেখো।
চলো কলকে ফুলগুলো কাকিমা দেখুন। হ্যাঁ,
দেখো কত বিড়াল বসে আছে এখানে, অনেক ডগ অনেক ম্যাও আছে। বিড়ালগুলো সব খেতে দেয়, এখানে জানলার মধ্যে রেখেছে, কিন্তু রাস্তার সব একটাও বাড়ির মানে ইয়ে নয়, বিদেশি নয়, দেশি সব। কুকুরটাও দেশি আর বিড়ালটাও দেশি, কিন্তু ভেতরেই রাখে, সবকে শুতে দেয়, খেতে দেয়।
এটা তালা দেওয়া আছে নাকি? না, হ্যাঁ তালা দেওয়া আছে। তালা দেওয়া আছে, দোলো চাবি এনেছো?
ওর নিচের মালিক খুব মানে ইয়ে ভালোবাসে আর কি জীবজন্তু পুষতে। হ্যাঁ, উনিই পুষেছেন, উনিই খেতে ফেটে দেয়,
ও দেওয়া নয়, দেখো লম্বা করতে হবে।
ওটা বড় গেটটা যেমন গাড়ি বার করার জন্য বড় গেট।
দেখছিলাম যে খাওয়াচ্ছেন। এই যাই হোক, দেওরের সাথে বাজারে যাচ্ছি আমরা, সকাল সকাল বাজার হাট করব, বাজার তোমাদেরকে ঘোরাবো, চলো বাজার দেখবে।
কোনটা?
নিয়ে অটো করে যাব। এখানে সবজির ঠেলা এসছে, বলছে মাছেরও ঠেলা আছে। এই পাঁচটাই স্কুল, সেটাই দেওর বলছিল আর কি, ওটা স্কুল। আর অটোতে করে যাচ্ছি আমরা। এখানে মেট্রো স্টেশন, পাঁচটাই মেট্রো স্টেশন দেওরের পাশেই। মানে সত্যি ওর কাছাকাছি খুব ভালো জায়গাগুলো, সবগুলো কাছাকাছি আছে। অটো করে যাচ্ছি আমরা, গড়িয়াতে আছি, গড়িয়া বাজারে যাচ্ছি। টাটা বন্ধুরা।